বোমা, ও বোমা, এদিকে আসো, তোমার আব্বা আসছে তোমার নিতে।
আব্বা, তুমি আসছো?
মামা আমি আসছি, ওরা তো তোরে রাখবো না, তোরে নিয়ে যাইতে আসছি। এই যে টাকা পয়সা সব ফেরত দিয়ে দিছে, চল মা আমরা চলে যাই।
আচ্ছা, তাহলে আমি হাত মুখ ধুয়ে আসি, থাকো।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর। তা বিয়ে সাহেব, মেয়ে আমাকে পছন্দ হয়েছে, কিন্তু ওই দেনা পাওনার বিষয়টা যদি একটু কয়ে ফেলাইতেন তাহলে ভালো হইতো। কি কও?
ভাই সাহেব, মায়া আমগো পছন্দ হইছে, এখন দেনা পাওনা ব্যাপারে কথাটা সেরে ফেলাই, কি কও?
হ্যাঁ
দেনা বানার কথা কি বলবো বিয়াই সাহেব, আমার তো আর কোনো বেটা পুত্র নাই, একমাত্র আমার এই মেয়েটাই, যা সয় সম্পত্তি সব তো ওরই থাকবো।
তা তো বুঝলাম, কিন্তু নগদ কত দিবেন ওটা কয়ে নেওয়াই ভালো।
আপনি কি যৌতুকের কথা কইতেছেন বিয়াই সাহেব?
না না, যৌতুক না, মানে আমার ছেলে রে লেখাপড়া করে তো অনেক টাকা খরচ হয়েছে। আরে ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করেছি, অনেক টাকা লাগছে, প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়েছে, ঘুষ দেওয়া চাকরি নিতে হয়েছে, এই সেইগুলো আর কি ফিরে তুলতে হবো না, এই জন্যেই
আরে কোন জায়গায় লেখাপড়া করাইছি এইটা কও না কেন?
কইছি। বাকিটুকু তুমি কও।
আমি আর কি কমু ভাই সাহেব, হ্যাঁ, আমনের যেমন একটা মায়া, আমারও তেমনি একটাই পোলা। কি রে বাবা, তুই এমন করিস না সে? কই কি বেশি না, অল্প চাওয়া, পঞ্চাশ লাখ টাকা। কি কও?
হ্যাঁ, লোকে যদি ছেলের একটা হুন্ডা দিতেন আরো ভালো হইতো আর কি।
ভাই সাহেব, আমার মেয়েটা তো আপনারা ভালো করে দেখলেনই না, তার আগে এত লেনদেনের হিসাব টিসাব নিয়ে বসলেন, এটা ঠিক হলো? আপনাকে মেয়েটারে আমার ভালো করে দেখেন।
কি কও?
মেয়ে এত আর দেখার কিছু নাই ভাই সাহেব, এই
হ, মায়া আমাকে পছন্দ হইছে, আর দেখার কি হইলো, বাড়ির বউ হইলে হইলো, ওই সাবজেক্ট বাদ দেন, লেনদেনের ব্যাপারটা সেরে ফেলাই।
যদি লেনদেনের ব্যাপারটা মিঠা যায় তাহলে আজকে আমরা বউ নিয়ে বাড়িতে যাবো। ভাই সাহেব, এখন আপনি চিন্তা করে দেখেন কি করবেন।
দেখেন মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে তুলে নিবেন, খুশির কথা, কিন্তু আমি যৌতুক দিতে পারব না। তার কারণ সরকারিভাবে এই যৌতুক নেওয়ার দেওয়া সমান অপরাধে অপরাধী হয়, আমি এটা পারবো না। আপনারা যদি এমনি নিতে পারেন আমার মেয়েটারে তাহলে নিয়ে যান।
শুনেন ভাই সাহেব, আপনি যে কথা কইতেছেন সরকারের কথা, সরকারের কথা সরকারের মধ্যে থাক, আর আমগো কথা আমগো মধ্যে থাক। লেখাপড়া করাইছি আমরা, পুলারে লেখাপড়া করাইতে অনেক টাকা লাগছে, এগুলো তো সরকারে দিয়া জানেন কে? কি গো, তুমি কি এভাবে বইয়া থাকবা না কিছু কইবা?
হ্যাঁ না শোনেন ভাই সাহেব, যদি যৌতুক দিতে না পারেন তাইলে আমরাও আপনার মেয়ের আমাকে ঘরে নিতে পারবো না। কি কও? এই তোমরা ওঠো, এনে কোনো বসে থাকা সময় নষ্ট করে লাভ নাই, চলো।
হ্যাঁ আমি ওইটাই কই।
মা, তোমার কি কইতাছাও? এই যৌতুকের
তুই চুপ কর। আমরা মুরব্বীর এই জায়গায় কথা কই বলেছি, তুই আবার তোর আবার এই জায়গায় কথা কি?
ভাই সাহেব, আপনারা তো ছেলে বিয়া করাইতে আসেন নাই, মনে হয় আমার টেকারে বিয়া করাইতে নিয়ে আসছেন।
দেখেন ভাই সাহেব, আপনি যা মনে করেন তাই, কিন্তু টাকা ছাড়া আমরা ছেলে বিয়া করাম না। তুমি কি কও?
হ, এইটাই ঠিক।
হ্যাঁ, এখন আপনি চিন্তা ভাবনা করে কোন কি করবেন, আমরা যামু না থাকমু?
আচ্ছা ভাই সাহেব, মেয়ে যখন রাজি তখন আমিও রাজি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে ভাই সাহেব এই সব যখন রাজি আছেন তাইলে ব্যবস্থা করে ফেলাম।
হ, তাহলে আর দেরি করার কি দরকার?
ঠিক আছে, তাহলে আজকে ব্যবস্থা করেই ফেলাই। আলহামদুলিল্লাহ।
কি গো, তুমি কথা বলবে না? তোমাকে না দেখে আমি মুগ্ধ হয়ে গেছি, তুমি খুব সুন্দর।
আপনি তো আমাকে এখন পর্যন্ত ভালোভাবে দেখতেই পারেননি, তাহলে কিভাবে বললেন আপনি আমাকে দেখে মুগ্ধ হয়েছেন?
এটা তুমি কেমন কথা বলতেছো? আমি তো আমার মনের চোখ দিয়ে দেখছি তোমাকে, তুমি অনেক সুন্দর।
শুধু মনের দিকটা দেখলেই হবো, বাইরের দিকটা দেখতে হবে না?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ঘুমটা ওটাই তোমাকে দেখতেছি।
কি কি হইলো? হ্যাঁ, এই কথা বলেন, কি হলো আপনার? হ্যাঁ, পানি পানি, এই যে এই যে কথা বলেন, এই যে শুনছেন, এই যে আমি, এই যে এই যে এই যে এখানে। আবার অজ্ঞান হয়ে গেল। বুঝতে পারছি, হে আর উঠতো না। আমার বাবা অনেক ঘুম ধরছে, আমি ঘুমাইয়া পড়ি। এত সুন্দর একটা রাত, যাক কি আর করব।
মাইন, বোমা,
আসতেছি আম্মা। ঘুমায় এই যে ওঠেন, এই যে শার্ট দিয়ে গেলাম, কাপড় চেঞ্জ করে নেন। আমিও শাড়িটা চেঞ্জ করে নিই, আগে আম্মার কাছে যাই।
উঠো, নামাজ পড়ো।
আম্মা ডাকলে
তুমি
আমি তো কেন আপনার ছেলের বউ।
ছেলের বউ? কিন্তু তুমি তো এরকম ছিল না, আমার ছেলের বউ তো ফর্সা ছিল।
ভরসা? না না আম্মা, আমারে তো এইভাবেই দেখছেন। আসলে তখন তো টাকার আলাপ আলোচনা হইতেছিল, টাকাও চকচকা, নোটগুলা লেগে আমারও হয়তো বা চকচকা দেখছেন। কি ঠিক বলছি না?
না না না, আমি দেখি নাই, আমি সুন্দর দেখছি, আমি এরকম বুঝি নাই, আমি দেখি নাই।
ও আম্মা, এটা কি হইল? আম্মা তো আমারে এইভাবেই দেখছে। যাই ঘরে যাই।
দুলাভাই, বাইক না বলে বিয়া করছে।
হ্যাঁ হ, তাড়াতাড়ি করাইছি তো, এই জন্য তোমার খবর দিতে পারি নাই। তুমি আইছো ভাই, ভালো হইছে।
হ্যাঁ, এর লেগেই তো আইলাম যে বউটা দেখাহি,
হ, বউটা খুবই সুন্দর, আর অনেক জিনিসও দিছে।
অনেক জিনিস দিছে।
হ, নগদ পঞ্চাশ লাখ টাকা দিছে, আবার কইছে তোমার বাইক না রে একটা হুন্ডাও দিব।
বাহ বাহ বাহ, খুব চমৎকার।
আরে চুপ থাকো, কি একটা পয়সার কথা কও, কি তোমার পোলার বউয়ের কথা কও, এটা আমি কি দেখলাম?
কি হইছে? কে কি হইছে?
কি আপা কি হইছে?
আরে এটা আমি কি দেখলাম?
আরে আপা কি হইছে সেটা কইবা তো।
আরে থামো তুমি, কি হইছে?
আরে কি থামু? আরে বৌমা, কি বৌমা, আল্লাহ গো, এটা আমি কি দেখলাম গো?
কি যে যন্ত্রণা! হ্যাঁ, আরে থামো তো দেখি, দেখতাছি।
আমি আমি থামবো না।
আরে বৌমা, বৌমা এদিকে আহসে। আরে তোমার মামা শ্বশুর আইছে, চা নিয়ে আহ।
আল্লাহ গো, এটা আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম?
আব্বা আমারে ডাকেন।
আল্লাহ, এটা আমি কি দেখলাম?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, ভালো আছি।
বৌমা, তোমার মামা শ্বশুর একটু চা খাওয়াও, আর একটু মুখটা দেখাও। তোমার মামা শ্বশুর তোমার দেখতে আইছে।
চা খাবেন মামা?
এইটা কেডা?
কেন
এটাই এটাই তো কইবার লাইছিলাম, আমার মাথায় বাড়ি পড়ছে গো।
দুলা ভাই, ও দুলা ভাই,
এটা কি?
আব্বা আপনি আমারে পারেন নাই, আমি তো আপনার বৌমা।
ভাইজান
আপা এটা বউ নিয়ে এসছস?
বৌমা দেখলাম কি আর আইলো কি?
তুমি এ সব করছো তুমি।
এ আমি কি করছি? তুমি এটা ছেলের সাথে।
আব্বা, আমার আব্বা কি আপনাকে টাকা পয়সা কম দিছে?
এই তোমার লেগে, তোমার লেগে এই বউটা আমি বাড়ির মধ্যে আনছি, তা নাহলে কিন্তু আমি এই বউ আনতাম না।
ও এখন সব দোষ আমার। হ্যাঁ, টেহা চাইছিল কারা? তুমি তো টেহা চাইছিলা।
এই দুলা ভাই রাহো, বেশি কথা কইতাছ। আপা টাকার লেগে তুই আমার বাইকটার এত বড় সর্বনাশ করলি।
ভাইজান আমি জানতাম না রে ভাই, তখন তো আমার কাছে মনে হয়েছে ফর্সা, খুব সুন্দর মনে হয়েছে, কিন্তু আজকে দেখলাম আল্লাহ রে।
সব তোমার বোনের দোষ।
আম্মা টাকার দিকে একদম তাকান, আরেকবার আমার দিকে তাকান, তাইলেই সবকিছু ঠিক আছে।
আপা আমি গেলাম গা। দুলা ভাই আমি গেলাম গা।
আ ভাই, আরে
ভাইজান, ভাইজান গেলি গা বাবা,
গেল।
আচ্ছা বাবা, তুমি করে যাও,
যাও
একটা কাজ করি, আমি আপনাদের জন্য চা বানিয়ে নিই।
না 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 না, চা লাগবো না, তুমি যাও।
কিচ্ছু লাগবে না মা, তুমি যাও, তুমি করে যাও, তুমি তুমি আর ঘর থেকে বাইরে হয়ে না, যাও মা যাও।
আচ্ছা।
এ তোমার আবার কি হলো? এই না, এ মাইল, মাইল বাবা পানি নিয়ে আয়, এ তোর মা অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ বাবা, কে কিসে?
এ পানি এসে দে।
এই তো মা, ও মা, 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 মা কত গো? কি হয়েছে মা? কি হয়েছে তোমার?
আমি ও মাইল বাবা হুন, তোর এই বউ বাড়িতে রাখার দরকার নেই, বাড়ি থেকে বিদায় কর দে, এই বউ দরকার নেই, তোর শ্বশুরের খবর দে।
কি হয়েছে মা?
কি গো?
হ তুমি ঠিকই কইছো।
তাহলে আবার ফোন করি আমি।
হ্যাঁ ফোন করো, তারাই তো গো। এ এই বউ বাড়িতে রাখবো না,
খবর দে।
আমার ফিট হইল না।
বেশ সাহেব, আমি আসলে আপনাদের এই বিষয়টা কিছুই বুঝতে পারলাম না।
শুনেন বিয়াই, আপনি আইছেন ভালো কথা, কারণ আপনি যে মায়াটা দিছেন এই মায়াটা আমার এই সংসারে বেমানাল, এই মায়া এই সংসারে খাটবো না, আপনি নিয়ে যান।
হবে এসব। এই যে নেন আপনার টাকা, এই টাকাও আমাকে দরকার নাই, আপনি টাকাও নিয়ে যান আর সাথে আপনার মেয়েটারও নিয়ে যান। হ্যাঁ, এই তিন চার দিন ধরে বিয়ে করে নিয়েছি পোলা, হ্যাঁ আমার আত্মীয় স্বজন যারাই আহে তারা সি সি করতেছে। না না, এই মেয়ে নিয়ে আমি সংসার করতে পারবো না, আপনি নিয়ে যান।
আমার এত সুন্দর মামুনিটা, আর আপনারা বলতেছেন কালা কুৎসিত, আমি তো এটা কিছুই বুঝতেছি না।
কি কইলেন? সুন্দর? এই মেয়ে যদি সুন্দর হয় তাহলে সুন্দর মেয়ে কি করবেন? ভাই আপনার মেয়ে সুন্দর, ওরা আপনার কাছেই থাক, আপনি দয়া করে আপনার মেয়েটারে নিয়ে যান। এত সুন্দর মেয়া আমগো ঘরে আমরা রাখুন না।
তা বাবাজি, তোমার কোনো কথা আছে?
আব্বা, আমি কি বলবো, বাবা মা যে সিদ্ধান্ত দেয় আমি ওই সিদ্ধান্তই মানে নিব। আমি বাবা মার উপরে আমি কোনো কথা বলতে পারবো না।
বিয়াই শুনলেন তো আমার ছেলের কথা,
তাইলে বিয়ে সাহেব আমি এখন কি করতে পারি?
কি আর করবেন, একটু বসেন, আমি বৌমারে ডাক দেই, বৌমারে নিয়ে যান। বৌমা, ও বৌমা, এদিকে আসো, তোমার আব্বা আসছে তোমারে নিতে।
আব্বা তুমি আসছো?
মামা আমি আসছি, ওরা তো তোরে রাখবো না, তোরে নিয়ে যাইতে আসছি। এই যে টাকা পয়সা সব ফেরত দিয়ে দিছে, চল মা আমরা চলে যাই।
আচ্ছা তাহলে আমি হাত মুখ ধুয়ে আসি, থাকো।
শোনো, বিয়ে যখন আইছে আর তো কোনোদিন আবো না, বিয়েরে তাহলে একটু চা নাস্তা খাওয়াও।
ও ঠিকই কইছ, আমি যাই।
হ্যাঁ আচ্ছা যাও।
আব্বা চলো।
হ্যাঁ মা।
বিয়ে?
আরে কি ডেকে দা
কেন, আমি তো আপনার সেই বৌমা।
বৌমা কই? দেখি দেখি। না মনে হইতেছে না। তুমি সত্যি করে কত কেডা তুমি?
হ্যাঁ আম্মা, আমি আপনার সেই বৌমা, সত্যি করে বলতেছি।
আচ্ছা দে বিয়াই, আপনি একটু হাসা কথা কোন তো, এইটা কেডা?
হুম, এটা আমার মেয়ে তোমা।
আপনার মেয়ে তো মা। না আমি আরেকটু দেখি, কি কও?
বলেন কি?
হ্যাঁ,
আমার যেন কেমন সন্দেহ সন্দেহ লাগতেছে, বৌমা তো এরকম না।
এত সুন্দর আমাকে বৌমা, তাহলে এই কয়দিন আমরা কি দেখলাম?
আব্বা, আম্মা, টাকার প্রতি আপনাদের এতই লোভ ছিল যে টাকায় আপনাদের চোখ অন্ধ হয়ে গেছিল, টাকা আপনাদের চোখে কালো পর্দা পরাইয়া দিছিল।
হ্যাঁ
এর কারণেই আপনারা আমাকে না দেখতে পারছেন কালো কুৎসিত একটা বউকে। নিজের মনের চোখ দিয়ে যদি দেখতেন, মনুষ্যত্ব দিয়ে যদি দেখতেন, তাহলে ঠিকই আমাকে দেখতে পারতেন। এতদিন আপনাদের মনোযোগ ছিল আমার টাকার পয়সার উপর, আমার বাবার ধন সম্পদের উপর। এর কারণে আপনারা আমাকে দেখতে পান নাই, দেখতে পাইছেন কালো কুৎসিত ফোকলা টেরা বউকে। আব্বা,
ঠিকই কইছো বৌমা, আমগো ভুল হয়ে গেছে। বেশা আমগো ভুল হয়ে গেছে, আমগো মাফ করে দিন, আমরা ভুল আমরা বুঝতে পারছি।
হ্যাঁ বৌমা, আমগো ভুল আমরা বুঝতে পারছি, আসলে চিনতে পারি নাই, বুঝতেও পারি নাই, তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা।
আম্মা, আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ বৌমা, আমি আমার ভুল বুঝতে পারছি, তুমি আমার ক্ষমা করে দাও বৌমা।
আপনাদের আর তো টাকার লোভ হবো না। দেখেন আম্মা, যখন টাকার প্রয়োজন হব, কোনো বিশেষ কাজে দরকার হব, তখন আমি টাকা দিব আপনাদেরকে, কিন্তু তাই বলে যে টাকার লোভ থাকতে হইব এমনটা আমি কখনোই চাই নাই।
না বৌমা, আমার আর টাকার লোভ নাই, আমার শুধু বৌমা হইলে চলবো।
তমা, তুমি আমার মাফ করে দিও। আমি আসলে কোনোদিন আমার বাবা মার মুখের উপরে কোনোদিন কথা বলি নাই, তার জন্য আমি যৌতুক মেনে নিয়েছিলাম।
না না, আসলে এখানে একটা বড় ভুল বোঝাবুঝি হয়েছে। তারা টাকার মোহে পড়ছিল, এর জন্য তাদের ভুল ভাঙানোর জন্য আমি ওই রকম সাইজা ছিলাম, কিন্তু এখন সবাই সবার ভুল বুঝতে পারছে। এখন আর আমাদের ঘরে কোনো লোভ লালসা কাজ করব না।
হ, ঠিকই কইছো তুমি।
আসলেই আমার ভাবিটা অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ বৌমা, তুমি খুব সুন্দর।
বিয়ে সাহেব, আপনি কিছু মনে করেন না, আমরা ভুল বুঝছিলাম। এত সুন্দর লক্ষ্মী বৌমা, এই মেয়ের আমি আর আপনার বাড়িতে যাইতে দেব না। বিয়ে সাহেব, আপনি একাই যান, বুঝছেন? আর এই যে এটা আপনার সাথে নিয়ে যান,
আচ্ছা
টাকা পয়সার আমার আর কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।